তো বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো যে কি সামনে সিএস র্যাঙ্ক সিজনটা কবে চেঞ্জ করবে গ্যারেনা ফ্রি ফায়ার এবং সেখান থেকে তোমরা কি কি ফ্রি আইটেম পাবে না পাবে এ টু জেড তোমাদেরকে রিভিউ করবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু স্কিপ। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি বর্তমানে হচ্ছে সিএস সিজন উনত্রিশ, যেখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু আইটেম ফ্রিতে পেয়ে গেছো অলরেডি। যেখানে মাস্টার উঠলে গেছে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে একটা প্যানের স্ক্রিন, ঠিক আছে, যেটা হচ্ছে সিজন উনত্রিশের রিওয়ার্ড, যেগুলো বর্তমানে কিন্তু গেমের মধ্যে অ্যাড রয়েছে। যেখানে আছে কি আমাদের প্যানের স্ক্রিন, ইমোট, তারপরে ভয়েস, তারপরে হচ্ছে কি সেখানে আমাদের ভয়েস প্যাক কিছু, এবং কি সেখানে আছে আমাদের টিউশন বাগেরা, ঠিক আছে। এই সমস্ত আইটেমগুলো বর্তমানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র মানে সিএস এর মধ্যে দেখতে, ঠিক আছে। তো এবার তোমাদেরকে বলবো এটা চলছে সিজন উনত্রিশ, তো সিজন তিরিশে আমরা কি কি আইটেম দেখতে পাবো না পাবো এ টু জেড তোমাদেরকে বলবো। তো চলো বন্ধুরা এবার তোমাদের দেখিয়ে দিই আমরা কি সিজন তিরিশের মধ্যে কি কি আইটেম দেখতে পেয়ে যাবো। তার আগে তোমাদের এই যে সিজনটা দেখতে পাচ্ছ না, আমাদের সিজন উনত্রিশ চলছে। তো সিজন উনত্রিশ বা এটা যখন চলে যাবে না, সিজন তিরিশ যখন আসবে না, আমাদের কবে আসবে সিজন তিরিশ সেটা কনফার্ম ডেটটা তোমাদের বলবো। এবং এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে সিএস এর মধ্যে একটা গুলাল স্ক্রিন দেখতে পাচ্ছ না, এই গুলালটাও গেস কিন্তু চেঞ্জ করে দিবে গ্যারেনা ফ্রি ফায়ার, এখানে নতুন কোনো গুলাল অ্যাড করবে, ঠিক আছে। সেই গুলালটা দেখতে কেমন হবে কি সেটাও বলবো, এবং তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এক মাসের মতো ইউজ করতে পারবে সকলে। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলি গেস এই যে সিজনটা দেখতে পাচ্ছ উনত্রিশ, এটা কি চেঞ্জ করবে করবে গ্যারেনা ফ্রি ফায়ার, আর দশ দিন থাকবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, দশ দিন পর চেঞ্জ করে দেবে। কি কনফার্ম ডেটটা হচ্ছে কি এক তারিখ, একই এপ্রিল গেস ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়ার আমি সিএস মানে সিএস র্যাঙ্কটা কিন্তু চেঞ্জ দেখতে পেয়ে যাবো, যেখানে গিয়ে কিন্তু আমরা ভালো কিছু আইটেম দেখতে পেয়ে যাবো। যেমন ধরো গিস এখান থেকে আমরা একটা লুট ক্রেট বক্স দেখতে পেয়ে যাবো, এবং গিস এখানে যে গুলালটা দেখালাম না ওই গুলালটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখানে নতুন একটা গুলাল দিবে গ্যারেনা ফ্রি ফায়ার, যেটা কিন্তু গিস আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো, এবং এটা কিন্তু আমরা তিরিশ দিন পর্যন্ত গিস কিন্তু ইউজ করতে পারবো, ঠিক আছে। যে গুলালটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর রয়েছে, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং গিস এখানে তোমরা যদি সিএস এর উপর লক্ষ্য করো, এখানে তোমরা গিস দেখতে পেয়ে যাবা গিস অনেক কয়টা আইটেম, যেখানে গিস ডায়মন্ড ওয়ানে যদি ওঠো তাহলে গিস কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে একটা ফেমাসের গান স্ক্রিন, যে ফেমাসের গান স্ক্রিনে বর্তমানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং হিরোইকে গিস তোমরা কিন্তু এই ধরনের কিছু টি শার্ট দেখতে পেয়ে যাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু গিস অনেকটাই সুন্দর আছে। আর এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা যখন সিএস র্যাঙ্কের মধ্যে তোমরা হিরোইক ডাউন করবা। এবং গিস এখানে আছে মাস্টারে, যখনই তোমরা উঠবে ইলাইট মাস্টারে, তখন কিন্তু তোমরা কিন্তু এখান থেকে একটা প্যারাঙের স্ক্রিন দেখতে পেয়ে যাবে, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে যে গান ক্রিয়েট মানে আফটার ব্যানার এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো গিস এই ছিল আজকের ভিডিও, সিএস র্যাঙ্কটা কবে আপডেট করবে না করবে এ টু জেড দেখালাম, এবং এখান থেকে তোমরা ফ্রিতে কি কি পাবে না পাবে এ টু জেড বললাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবা, আর এরকম ভিডিও দেওয়ার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো দেখেন ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।